গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে বসে পড়েছি, আর এদিকে মা বানিয়ে ফেলেছে দুধ চা, গরম গরম দুধ চা, আর সাথে ছিল বিস্কিট উইথ পাউরুটি। তো এখন একটুখানি চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাওয়ার পালা। তো আমি খেয়ে দেখলাম চাটা মা খুব সুন্দর বানিয়েছে, তাই আবার আমিও বলছি হেভি হয়েছে। তো খাওয়া দাওয়ার পালা শেষ। আর এখন এদিকে বাবা নিয়ে এসেছে একটা শোল মাছ, যা আমি একেবারেই পছন্দ করি না। তো মাছটা এখন জ্যান্ত রয়েছে, জ্যান্ত মাছ তো আর কাটতে পারবে না মা, ওই জন্যে মাছটাকে এখন পিটিয়ে পিটিয়ে আর কি মাছটাকে মারা হচ্ছে যাতে কাটতে সুবিধা হয়। তো তোমরা কে কে আমার মতো এই মাছটা একদমই পছন্দ করো না, তারা তারা অবশ্যই কমেন্ট করো। আমিও দেখতে চাই যে কার কার পছন্দ না। জানি এই মাছের অনেক উপকারিতা আছে, তবুও আমার কখনোই ভালো লাগে না, কারণ আমি মাছটা না খুব বেছে খাই, অনেক মাছই পছন্দ করি না। তো তারপর দেখো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, এখন আমাকে চলে যেতে হবে শ্বশুরবাড়িতে। আর যাই বলো বন্ধুরা, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার সময়টা না একটুখানি মনটা কেমন মানে খচখচ করে, মানে মনে হয় যে আর কয়েকটা দিন থেকে গেলে ভালো হতো। তো সবাইকেই তো যেতে হবে, তাই না? কিছু করার নেই। তো যাই হোক, আমি গুটি গুটি পায়ে চলে এসেছি বাড়িতে। যাই হোক, অনেক দিন পর এলাম বাড়িতে, তো বাড়িতে এসে ভালোই লাগছে। আর এখন চলো দেখি সবাই বাইরে কি করছে। এখানে মামুনি আর বাবু রোদ্দুর পোয়াচ্ছে বসে বসে, একজন ফোন দেখছে আর একজন কি যেন করছে বসে বসে। তারপর চলে এলাম আমার পুচকে ননদকে দেখতে, আমার সারাদিনের সাথী। তো দেখো ওর হাতটা ভেঙে গেছে আর ও গামলার মধ্যে বসে বসে খেলছে। তারপর দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, সবজি আর হচ্ছে ডাল, এই হয়েছিল আমাদের রান্না। আমরা রোদ্দুরের মধ্যে বসে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর মামুনি চলে এসেছি একটু মাঠে। মাঠে আমাদের মাঠটা দেখো বন্ধুরা কত সুন্দর। আর মাঠের সৌন্দর্যটা বিকেলবেলার রোদ্দুরটা যখন পড়ে যায় তখন যে কি ভালো লাগে। আর এই সময়টা চারিদিকে ফুল আর ফুল, খুবই ভালো লাগে। তো আমি আবার এদিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা সর্ষের ফুল তুলবো বলে, আর মামুনি বারণ করছে, বলছে তুলো না তুলো না, লোকের জমি দেখলে কিন্তু বকা দেবে। তো যাই হোক, আমি তো কে কার কথা শুনে আমি একটা ফুল ছিঁড়বই, কানে গুজবো, ভালো লাগে বেশ। তারপর ফুলটা নিয়ে আমি এদিকে চলে এসেছি। তারপর দেখো মাঠটা কত সুন্দর লাগছে, সারা মাঠে সর্ষের ফুল ভরে গেছে। তারপর দেখো এই দিকটাতে সবাই কাজ টাজও করছে মাঠে, জেঠিকেও ডেকে নিয়ে এসেছি, ওই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, কিছুজন কাজ টাজ করছে। তারপর আমরা মাঠটা ঘুরতে ঘুরতে দেখলাম পেছনে টাওয়ার রয়েছে, তো তোমাদেরকেও দেখিয়ে দিই, তোমাদের কার কার বাড়ির পাশে টাওয়ার আছে জানিও। আর তারপর এদিকে মামনি আর জেঠিও শুরু করে দিয়েছে শাক তুলতে মাঠে এসে। তারপর শাক টাক তোলা হয়ে গেলে আমরা হটাৎ করে সেজে গুজে চলে এসেছি পাশের বাড়িতে কালী পুজোতে ঠাকুর আনতে যাওয়া হবে আমার বাপের বাড়ির পাড়ায়। তো সকালবেলা বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন আবার যাবো ওই বাড়িতে। তো যাই হোক, দেখো আমার পুরো লুকসটা কেমন লাগছে। তারপর দেখছি সবাই চলে গেছে, আমি আর আমার একটা যা আমরা পেছনে পড়ে গেছিলাম। তারপর ফাইনালি আমরা চলে এসেছি। আর এদিকে বক্স টক্স বাজছে, সামনে ঠাকুরের ভ্যান রয়েছে। তো এই যে আমরা একটু আমাদেরকেও দেখিয়ে নিই। তারপর আমরা গুটি গুটি পায়ে চলে এসেছি। এই যে পেছনে গাড়িও আসছে। এই যে এখন আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি আমাদের বাড়ির সামনে। সবাই মিলে চাটা খেয়ে মাকে টাটা দিয়ে এখন প্রতিমা নিয়ে আমাদের যেই বাড়িতে পুজো হচ্ছে সেখানে যাওয়ার পালা। তো আমরা ভালোই বেশ সবাই মিলে চলে আসলাম। এদিকে গান বাজছে। তারপর এখানে এসে বাড়ি থেকে একটুখানি রেডি টেডি হয়ে তারপর এখানে সবাই মিলে বসেছিলাম। মানে প্রচুর লোক, মানে অনেকেই ছিল এখানে বসে। আর তার মধ্যে আমাদেরকেও একটু দেখিয়ে নিলাম আমরা কি কেমন লাগছে আমাদেরকে জানিও। আমি তো সোয়েটার পরতে গেছিলাম বাড়িতে, তো পরে চলেও এসেছি। আর এদিকে খুব সুন্দর ধুনুচি নাচ হচ্ছে, পাড়ার সব কাকিমারা মিলে আর কি ধুনুচি নাচ করছে। তোমরাও দেখো, এনজয় করো ব্যাপারটাকে, কেমন লাগে জানিও। তোমাদের মধ্যে কে কে ধুনুচি নাচ করতে পারো জানিও। আমার তো খুবই ইচ্ছে করে করতে, কিন্তু সাহসে কুলায় না, এখনও পর্যন্ত কোনোদিনও করিনি, ওই জন্যে আর কি। তো তোমরা একটুখানি ওনাদের নাচটা দেখে নাও আর কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। তো বন্ধুরা অনেক নাচ গান দেখা হয়ে গেছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।